শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পহেলা বৈশাখের চমৎকার একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরবেলা উঠেছি। আমার তো সারা রাত টেনশনে ঘুম হচ্ছিল না যে ভোরবেলা উঠতে হবে, ইনায়াকে তুলতে হবে। ওকে ঘুম ঘুম থাকতেই বললাম, ওঠো ওঠো, তোমাকে আমি নেল পলিশ লাগিয়ে দেবো। ও তো একদম শুনে এত খুশি, মানে ধুমধাম উঠে গেল। পহেলা বৈশাখের আনন্দ শুরু হয়েছে আমার 2003 সাল থেকে। প্রথমবার পহেলা বৈশাখ আমরা উদযাপন করেছি অনেক বড় পরিসরে, সেটা হচ্ছে আমার স্কুলে। এরপর কলেজে তেমন করে হয়নি।
শুভ নববর্ষ।
এরপরে যখন ভার্সিটিতে ভর্তি হলাম, প্রতি বছর পহেলা বৈশাখ ধুমধাম করে উদযাপন করা হতো। অনেক অনেক সুন্দর স্মৃতি রয়েছে আমার বিশ্ববিদ্যালয়ের। যাই হোক, আমরা সবাই রেডি হয়ে চলে গেছি কবি নজরুল ইনস্টিটিউটে। এখানে ইনায়ার প্রোগ্রাম আছে। এই প্রথমবার ইনায়া মঞ্চে গান গাইবে, তার জন্য আমরা সকাল সকাল এখানে চলে এসেছি। এসে দেখি এখানে ছোটদের জন্য মেলা বসেছে, মানে প্লাস্টিকের জিনিসপত্র আর কি। তো ইনায়া দেখার পরেই বলছে আমি একটা ক্যামেরা কিনবো, ওকে নিয়ে এগুলো দেখার জন্য গেলাম। বাচ্চারা তো এগুলো দেখলে অনেক বেশি খুশি হয়, একটা ক্যামেরা নিয়ে নিল। আর কিছুক্ষণ পরে মানুষে একদম ভরে গেছে। এই যে দেখেন সবাই লাল সাদা কালারফুল মানে সাজগোজ করে আসছে, কি যে সুন্দর লাগছিল পরিবেশটা। যে কোনো উৎসবই আমার আয়োজন করে বা বিশেষ করে তুলতে খুব বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় বিশেষ দিনগুলো বিশেষভাবে উদযাপন করা উচিত, না হলে আর সেটা বিশেষ দিন কিভাবে হলো, ওই প্রতিদিনের মতো সাদামাটাই হয়ে গেল না।
মঞ্চে প্রথমবারের মতো আমি আর আমার মেয়ে এবার গিয়েছি। এটা আমার জন্য ভীষণ আনন্দের ছিল। এরপরে ইনায়ার অঙ্কন প্রতিযোগিতা ছিল। এখানে বিভিন্ন ক্লাসের ছেলেমেয়েরা আছে, আর সে ছিল 1 এবং 2 এর ক্যাটাগরিতে পড়েছিল। ও কিন্তু এই আর্টে আবার ফার্স্ট হয়েছে। এটা আর একটা প্রাপ্তি ছিল। যাই হোক, আমরা সেখানের প্রোগ্রাম শেষ করে চলে এসেছি ক্যাম্পাসে। ক্যাম্পাসে এসে এখানে আবার মেলা বসেছে, চমৎকার আয়োজন ছিল। তো সেখানে এসে দেখলাম যে কাঁচা আমের জুস পাওয়া যাচ্ছে। যেহেতু এই বছর এখনো আমের স্বাদ নেওয়া হয়নি, না নিয়ে তো উপায় নেই। পরে জুস নিলাম, সেটাতে আবার ধনিয়ার পাতা, পুদিনার পাতা দিয়েছে। স্মেলটা অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু আমার মেয়ের নাকি ভালোই লাগছিল না, ও খেতে পারছিল না। ও সবসময় মালটার জুসটাই খেতে পছন্দ করে। পরে আমার ভাগে দুইটাই পড়ে গেল।
খেতে পারছে না। ইনায়া, খেতে পারছো? পাচ্ছে, পাচ্ছে।
মাটির জিনিস দেখলে কার না ভালো লাগে? আমার তো মনে হয় যারা আমরা 90s kid আছি, তাদের তো মাটির জিনিস দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। আর ইনায়াও তো এগুলো দেখে মানে অস্থির যে কোনটা ছেড়ে কোনটা নেবে। সারা দিন ক্যাম্পাসে নানা রকম প্রোগ্রাম হয়েছে। তারপরে সন্ধ্যার সময়ও গানের আসর জমেছিল বেশ। এরপরে ছিল রূপচাঁদ সুন্দরীর কিচ্ছাপালা, তো সেটা দেখার জন্য গেছি। এটা বেশ রাতে শুরু হয়েছে, প্রায় 10টা বেজে গিয়েছিল শুরু হতে, তখন দেখতে গেলাম। আর তারই অংশবিশেষ আপনাদের সাথে একটু শেয়ার করব।
দয়াল তোমার প্রেমের নামটি লইয়া, যাইব আমরা রূপচান পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া, যাইব আমরা রূপচান পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া।
আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর কার কেমন পহেলা বৈশাখ কেটেছে জানাবেন।